এবার টি টোয়েন্টি সিরিজ হারল সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশ। সিরিজের শেষ টি টোয়েন্টিতে দুই দল এক এক সমতা নিয়ে নামে, যে জিতবে সেই সিরিজ জিতবে এমন সমীকরণ। তার থেকে বড় সমীকরণ ছিল বাংলাদেশের সম্মান বাঁচানো, কিন্তু বাংলাদেশ ব্যর্থ হয়েছে। সিরিজের শেষ টি টোয়েন্টিতে বাংলাদেশ প্রথম ব্যাট করতে নামলে বাংলাদেশের ওপেনাররা তেমন ভালো করতে পারেনি। ওপেনার তানজিদ হাসান তামিম তিনি আঠারো বলে চল্লিশ রানের একটি জোড়ো ইনিংস খেললেও বাকিরা ব্যর্থ। ইমন এই ম্যাচে ডাক মেরে আউট হয়েছে, লিটন ব্যর্থ হয়েছে, তৌহিদ হৃদয় ব্যর্থ হয়েছে, মেহেদী হাসান ব্যর্থ হয়েছে। বিদায় বাংলাদেশের ম্যাচটা এখানেই ছিটকে গেছে। শেষ দিকে জাকির আলী অনিক চৌত্রিশ বলে একচল্লিশ রানের একটি ছোট্ট ইনিংসের মাধ্যমে ম্যাচটি বাংলাদেশ তুলেছে এবং পাশাপাশি যদি আমরা বলি শামীম পাটোয়ারি ব্যর্থ হয়েছে, তিন ম্যাচেই তিনি ব্যর্থতাই বলা যায়। অপরদিকে রিশাদও ব্যর্থ হয়েছে। পরবর্তীতে নাসুম আহমেদ সরি হাসান মাহমুদ অত্যন্ত ভালো খেলেছে, যেখানে হাসান মাহমুদ পনেরো বলে ছাব্বিশ রানের একটা ইনিংস খেলেছে এবং শরীফুল অত্যন্ত সুন্দর খেলেছে। দুই ব্যাটারের মাধ্যমে বাংলাদেশ নয় উইকেট হারিয়ে নির্ধারিত বিশ ওভারে একশো বাষট্টি রান সংগ্রহ করতে পারে। একশো তেষট্টি রানের সংগ্রহের টার্গেটে দ্বিতীয় ওভারেই এই উইকেট তুলে নেয় শরীফুল, কিন্তু পরবর্তীতে আর ম্যাচটি আটকাতে পারেনি। আলিসানের সাতচল্লিশ বলে চৌষট্টি রানের ইনিংস এবং আসিফ খানের ছাব্বিশ বলে একচল্লিশ রানের অপরাজিত ইনিংসের মাধ্যমে ম্যাচটি তারা পাঁচ বল হাতে রেখে এবং সাত উইকেট হাতে রেখে জিতে যায় এবং এই ম্যাচটি জিতে সিরিজে দুই একে সিরিজটা নিজেদের করে নিয়েছে সংযুক্ত আরব আমিরাত। এর আগে বাংলাদেশ ইউএসের বিপক্ষেও হেরেছিল সিরিজ।